আলহামদুলিল্লাহ, আজকে একশত পঁয়ত্রিশতম জুমা, ইহুদি জাতির ইতিহাস সম্পর্কে পঞ্চম জুমা। আমরা এতটুকু আলোচনা করেছি, পয়গম্বর মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পর আল্লাহ তাআলা ইউশা ইবনে নুনকে বনি ইসরাইলের নবী করে পাঠান। ইউশা ইবনে নুনের নেতৃত্বে বনি ইসরাইল ফিলিস্তিন বিজয় করেন। এরপরে ইউশা ইবনে নুন গোটা ফিলিস্তিনের মধ্যে বিভিন্ন অঞ্চলে কাজী নিয়োগ করেন। কাজীরা ফিলিস্তিন পরিচালনা করতেছিল। এমন সময় ইউশা ইবনে নুন ইন্তেকাল হয়। পয়গম্বর ইউশা ইবনে নুনের ইন্তেকালের পর বনি ইসরাইল এই ফিলিস্তিন যেখানে তারা ছিল, ওই ফিলিস্তিনে মসজিদে আকসা দখল করার জন্য আসদুদি সম্প্রদায় ফিলিস্তিন দখল করে নেয়। তখন আল্লাহ কাজীদের মধ্যে একজন ব্যক্তির নাম তার শামুইল আলাইহিস সালাম, উনাকে আল্লাহ নবী করে পাঠান বনি ইসরাইলের জন্য। শামুইল আলাইহিস সালাম উনার সেনাপতি বনি ইসরাইলের জন্য বাদশাহ নিযুক্ত করেন, বাদশাহ তালুতকে। তার নেতৃত্বে আবার তারা ফিলিস্তিন বিজয় করে ফেলে। দ্বিতীয়বারের মতো ফিলিস্তিন বিজয় করার পর শামুইল আলাইহিস সালাম ইন্তেকাল হয়। আল্লাহ তখন বনি ইসরাইলের নবী বানান বনি দাউদ আলাইহিস সালাম কি পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, উনি ছিলেন সর্বপ্রথম নবী এবং বাদশাহ। ওনার পরে বনি ইসরাইলের নবী হন ওনার ছেলে সুলাইমান আলাইহিস সালাম। দাউদ নবী সুলাইমান নবীর সময় বনি ইসরাইলরা জাঁকজমকপূর্ণভাবে শক্তিশালীভাবে ফিলিস্তিনে অবস্থান করতেছিল। সুলাইমান আলাইহিস সালাম উনি একাধারে বাদশাহ ছিলেন, নবীও ছিলেন এবং ওনার রাজত্ব ছিল গোটা পৃথিবী ব্যাপী। আল্লাহ পাক রাব্বুল আলামিন চারজন ব্যক্তিকে গোটা পৃথিবীতে শাসন ক্ষমতা দিয়েছিলেন। এদের মধ্যে সুলাইমান অন্যতম। আরেকজন ছিল জুলকারনাইন, উনি ছিলেন আল্লাহর ওলি। সুলাইমান ছিল আল্লাহর নবী। আর দুইজন জালেম বাদশাহ, বাদশাহ নমরুদ এবং বাদশাহ বখতে নাসার, এই দুইজন জালেম বাদশাকেও আল্লাহ সুযোগ দিয়েছিলেন গোটা পৃথিবীতে রাজত্ব করার। সুলাইমান নবীর ইন্তেকালের পর আল্লাহ পাক রাব্বুল আলামিন বনি ইসরাইলের জন্য নবী করে পাঠান দানিয়াল আলাইহিস সালাম, যার কথা হাদিসের মধ্যে আসছে।
পয়গম্বর দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বনি ইসরাইলকে আল্লাহর দিকে আহ্বান করতেন, বুঝাইতেন, তোমরা ইবাদত করো। এ দানিয়াল আলাইহিস সালাম ওনার সময়ে বখতে নসর জালেম বাদশাহ, তার রাজপ্রাসাদ ছিল ইরাকে, সে ছিল মূর্তি পূজারী এবং গোটা পৃথিবীতে তখন মূর্তি পূজারীদের অবস্থান ছিল খুব বেশি। একমাত্র ফিলিস্তিন ছাড়া সব জায়গায় তখন মূর্তি পূজা চলত। বনি ইসরাইলরা কয়, আমাদের আশেপাশের রাষ্ট্র সবাই তো মূর্তি পূজা করে, তাহলে আমরা কেন শুধু আল্লাহর ইবাদত করব, আমরা মূর্তি পূজা করব। এ উসিলায় এরা আবার এক আল্লাহর ইবাদত ছেড়ে মূর্তি পূজা শুরু করলো। দানিয়াল নবী তাদেরকে সতর্ক করলেন, যদি তোমরা আল্লাহর ইবাদত না করে মূর্তি পূজা করো, আল্লাহ কিন্তু তোমাদেরকে গজব দিবেন। পয়গম্বর দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে খুব করে বুঝাইলেন, কিন্তু বনি ইসরাইল নবীর কথায় কর্ণপাত করল না। তারা তাদের মতো করে মূর্তি পূজা করে যাচ্ছে। আল্লাহ পাক ইজ্জতুল জালাল তখন তাদেরকে শাস্তি দেওয়ার জন্য জালেম বাদশাহ বখতে নসরকে তাদের উপর চাপিয়ে দেয়। বখতে নসর জালেম বাদশাহ সহ পৃথিবীর যত রাজা বাদশাহ ছিল সবার একটা আকর্ষণ ছিল ফিলিস্তিনির মসজিদে আকসার প্রতি। এই জন্য বাদশাহ বখতে নসর ফিলিস্তিন আক্রমণ করে বসে বাইতুল মুকাদ্দাস দখল করার জন্য। বখতে নসর তার বাহিনীকে নিয়ে যখন ফিলিস্তিন আক্রমণ করেন, ফিলিস্তিনের সত্তর হাজার বনি ইসরায়েলকে বিনা অপরাধে তাদেরকে হত্যা করেন এবং সত্তর হাজার বনি ইসরায়েলকে বন্দি করে ফিলিস্তিন থেকে ইরাক নিয়ে যায়, আর ফিলিস্তিনরা বখতে নসরের দখলে চলে আসে। যেই সত্তর হাজার বনি ইসরায়েলকে বন্দি করে ইরাকে নিয়ে যায়, তাদের মধ্যে পয়গম্বর দানিয়াল আলাইহিস সালামও ছিলেন। জেলখানার মধ্যে সত্তর হাজার বন্দী সহ নবী সেখানে অবস্থান করতেছিলেন। তখন আল্লাহ পাক ইজ্জতুল জালাল তাদেরকে হেদায়েত দিয়ে দিলেন। নবী তাদেরকে বলতে লাগলেন, আল্লাহ তাআলার পয়গম্বর দানিয়াল আলাইহিস সালাম বনি ইসরাইলকে কয়, এই যে তোমরা এক আল্লাহর ইবাদত ছেড়ে দিয়া মূর্তি পূজা শুরু করছো, এই জন্য মহান আল্লাহ তোমাদেরকে এমন শাস্তি দিলেন। সত্তর হাজারকে হত্যা করলেন আর সত্তর হাজারকে বন্দি করে রাখলেন, অনির্দিষ্টকালের জন্য তোমরা বন্দি থাকবে। বনি ইসরাইল তখন নিজেদের মধ্যে আলোচনা করে কয়, সত্যিই তো পয়গম্বর দানিয়ালের কথা না শুনে এক আল্লাহর ইবাদত ছেড়ে দেওয়ার কারণে আজকে আমরা এই মহা বিপদে পড়ে গেলাম। সত্তর হাজার বনি ইসরাইল তখন পয়গাম্বর দানিয়াল আলাইহিস সালামের কাছে গিয়া তওবা করলেন। একসাথে সত্তর হাজার বনি ইসরাইল আবার নতুন করে ঈমান গ্রহণ করলেন। নতুন করে ঈমান আনার পর আল্লাহ আল্লাহ তাআলার